কিন্তু 180 কেজি অনায়াসের 80 কেজি ওয়েট নেবে বাচ্চা।
180 কেজি ওয়েট নিবে। ভাই শেয়ার করলে নাকি R15 free দিচ্ছেন?
ভাই 32,000 টাকার R15, 2 লাখ শেয়ার হলে যে কোনো একটা কাস্টমার আপনারা নিতে পারবেন।
জি,
এটা
2 লাখ শেয়ার করলে কি এটা গিভওয়ে করে দিবেন
একটা R15 free শুধু চান্দ্রাইত উপলক্ষে। আর ডেটটা, হ্যাঁ ডেটটাও চান্দ্রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত?
আর আপনারা যারা শেয়ার করবেন অবশ্যই নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, ঠিক আছে?
এইটা কিন্তু দিতেই হবে, শেয়ার করলে কিন্তু লাভ হবে না, এটা দিতে হবে
100% আমরা লাইভের মাধ্যমে যে লোক এটা পাবে আমরা লাইভের মাধ্যমে ভিডিও করে আমরা জানাই দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এইটা দেখেন ইন্দোনেশিয়ান মডেলের R15, অরিজিনাল R15।
original যে R15টা এটাই।
অনেকের আছে যেরকম স্বাদ আছে, সাধ্য নাই নেওয়ার মতো, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করলেই আপনারা R15টা নিতে পারবেন।
জি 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 জি, এইটা কিন্তু শুধু চাঁদ রাতের জন্য আমরা দিচ্ছি।
হ্যাঁ, আর যদি যারা অনেকে আছে যে ভাই আমার শেয়ার টেয়ার দরকার নাই, আমি এটা আমার বাচ্চার জন্য নিতে চাই, তাহলে আপনারা নিতে পারবেন।
জি
এটার প্রাইস 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,500 টাকা।
জি, তো আপনারা যদি এই 30,000 টাকার বাইকটা নিতে চান তাহলে কিন্তু আপনাদের বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আর হ্যাঁ, যে কোনো একজন ভাগ্যবান লোকটাই এটা পাবেন R15 Indonesian version.
ওকে
এই দেখেন, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু 180 কেজি অনায়াসের 80 কেজি ওয়েট নেবে বাচ্চাদের R15।
180 কেজি ওয়েট নিবে বাচ্চাদের R15।
আবার এটা গাড়ি থেকে নামতে হবে না, দেখেন আমাকে অটোমেটিকলি গাড়িটা ব্যাগে নিয়ে আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এইটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার,
খুবই সুন্দর, একেবারে অরিজিনাল বাইকের হুবহু same colour দিছে।
same to সেম। আর এখানে দেখেন ইন্দোনেশিয়ান এই যে R15 লেখা আছে, জি, আবার পিছনে প্লেট নাম্বার দেওয়া আছে, হ্যাঁ R15।
ইয়ামাহা লেখা আছে এদিকে, এদিকে R15 লেখা আছে। ওকে, দুইটা সাইলেন্সার দেওয়া আছে,
আর এই যে ডাবল সাইলেন্সার, হ্যাঁ, আর দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে,
দুইটা বাচ্চা কিন্তু এদিকে অনায়াসে বসতে পারবে।
অনায়াসে বসতে পারবে। আবার আরেকটা জিনিস দেখেন, রিয়েল চাবি সিস্টেম, হ্যাঁ দুইটা চাবি।
রিয়েল চাবি সিস্টেম।
আর এইটা 1 থেকে 20 বছরের বাচ্চা চালাতে পারবে, 20 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
ওকে, 1 থেকে 20 বছর,
আর চাকাগুলো 100% সিলিকন চাকা, মানে সিলিকন।
100% সিলিকন চাকা।
এইটার ভিতর কপি একটা হয়, এই যে দেখেন সেমটাই হবে প্লাস্টিক চাকা। এই যে দেখেন, এইটা দেখেন ইটের কোনা টোনা লাগলে ফেটে যাবে, এটা প্লাস্টিক।
ওকে, আচ্ছা, 100% রাবার।
আর এটা দেখেন রাবার, দেখেন দুইটা চাকার
এইটা কিন্তু আপনাদের কোনো টাকা লাগবে না। এটা যদি আপনারা আমাদেরকে 2 লাখ শেয়ার করে দেন, আমরা কিন্তু এটা আপনাদেরকে ফ্রি গিফট করে দিব।
একজন লোক আপনারা এটা ফ্রি নিতে পারবেন, ঠিক আছে?
এবার আপনাদের মাঝে এই 2 লাখের ভিতরে যে কোনো একজন হতে পারেন এবং কি আপনিও হতে পারেন।
জি, যে ভিডিওটা দেখতেছেন আপনি জাস্ট একটা শেয়ার করে দিবেন, আর আপনার নাম অ্যাড্রেসটা আমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, ঠিক আছে?
এইটা কিন্তু আমরা 100% শিওর দিব।
হ্যাঁ, এটা 100%। এবং কি যখন আমরা এই জিনিসটা যাকে গিফট দিব সরাসরি লাইভে এসে দেখায় দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আর এটা দেখেন, এটা হলো কিন্তু সুপার কপি, হ্যাঁ কপি প্রোডাক্ট।
এটা হলো কপিটা।
হ্যাঁ, এটা R15 এর প্লাস্টিক চাকা, যেটা আমি কিন্তু পারলে এটা দিয়েও দেখাতে পারতাম, কিন্তু মানুষকে যখন দিব একটা জিনিস ভালো দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস।
এটা করা ছাড়াই আমি নিতে চাই আমার বাচ্চার জন্য। চাইলে আপনারা আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। আর এটা একবারে চাবি দিয়ে স্টার্ট দিবেন, দেখেন সামনে লাইটিং গুলো জ্বলবে, ঠিক আছে?
ওকে,
আর কালারটা একেবারে পেন্টিং কালার, সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, যারা গিভওয়ে নিবে, যারা এই জিনিসটা গিফট পাবে, তাদের জন্য কি গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম পাবে?
এক জি হ্যাঁ, যারা টাকা দিয়ে কিনে নেবে তাদের জন্য এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন। আর যাকে আমরা এটা গিফট করব তাদের জন্য একই সিস্টেম, সেম সিস্টেম হবে।
সেম সিস্টেমই হবে।
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন কিন্তু আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, ঠিক আছে?
দুই চাকা একেবারে অরিজিনাল বাইকের ফিল পাবে আপনার বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল বাইকের মতো চালাতে পারবে। ডিজাইনটা দেখেন বড় সাইজ, আবার চাইলে গাড়িতে গান শুনতে পারবেন।
সব দেওয়া আছে এদিকে,
হ্যাঁ, পেন ড্রাইভ, ব্লুটুথ, তারপরে আপনার এই দেখেন চাপ দিলে গান বাজবে, এই যে স্পিকার, এই যে দেখেন।
এদিকে গাড়িতে অনেক গান দেওয়া আছে, গোল্ডেন কালার স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ, আর এইটা যদি কেউ আপনারা এমনি অর্ডার করতে চান যে আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, তাহলে এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের স্বাদ আছে সাধ্য নাই তারা শুধু শেয়ার করে রাখবেন, এমন হতে পারে আপনিও পেতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। না, 8,000 টাকার গাড়ি কিনবেন, আমি 63 কেজি ওয়েট দেখেন আমার নিয়ে চলে
পানির মতো চলছে। বাচ্চাদের হলুদ বাইক নিয়ে কই দিয়েছেন ভাই আপনি?
ভাই। 10,000 টাকার গাড়ি মাত্র 8,000 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট দিছি, অলরেডি এটা সেল হয়ে গেছে।
ভাই 2000 টাকা ডিসকাউন্ট
তারপরও ভিডিওতে আমরা এটা দেখাচ্ছি, এটা স্টক অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, সবাই নিতে পারবেন, বাংলাদেশের যত লোক আছে সবাই নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে
আর এইটা দেখেন স্পিডটা দেখেন ভাই, বাচ্চাদের বাইক, বড় মানুষ বসলো, এই যে দেখেন আমাকে নিয়ে চলছে ভাই ডানে।
আপনি চলে যাচ্ছেন ভাই। ভাই আমি দেখেও বিশ্বাস করতে পারতেছি না ভাই,
এইটা ভাই 20,000 টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনি বসলে চলবে না। 8,000 টাকার গাড়ি কিনবেন, আমি 63 কেজি ওয়েট দেখেন আমার নিয়ে চলে, পানির মতো চলবে।
পানির মতো চলছে।
ডিজাইনটা দেখেন ভাই, একেবারে 2024-এর ভাই, ঠিক আছে?
24-এর
হ্যাঁ, আর এইটার কালারটা হলো R15 Indonesian colour.
Indonesia
জি, ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর। আবার এটা কিন্তু চারিদিকে কিন্তু আপনার লাইটিং আছে, এই দেখেন লাইট জ্বলবে, সামনে লাইটিংটা দেখেন, এই সাইডে লাইটিং, পিছেও কিন্তু লাইটিং আছে, দেখেন চারোদিকে লাইটিং আছে।
লাইটিং আছে ভাই, চারপাশে লাইটিং,
ডাবল চাকা, বাচ্চা পড়বে না, একেবারে আপনার বাচ্চা এক থেকে এইটা অনায়াসে আপনার বাচ্চা চালাতে পারবে হলো 9 বছর পর্যন্ত, 9।
ডাবল চাকা, 1 থেকে 9,
আর এটাই দেখেন হাতে পিক আপ, পিক আপ দিব সামনে যাবে, স্পিডটা দেখেন।
অনেক স্পিড,
আবার ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, ব্যাগে চলে আসবে।
অটোমেটিক,
হ্যাঁ, আবার এই পাশে কিন্তু পায়ে ব্রেক আছে, এই যে ব্রেক, ঠিক আছে?
পায়ে ব্রেক আছে, ঠিক আছে,
আবার চার্জ দিবেন কোথা থেকে আমি দেখাই দিচ্ছি, এই যে চার্জিং পোর্ট।
চার্জিং পোর্ট দেওয়া ভাই, অনেক স্পিড ভাই, দেখছেন
হ্যাঁ, আর এই দেখেন স্মুথলি দেখেন ভাই, একেবারে ঘরের ভিতরে চালাবে, মাঠে চালাতে পারবে, মাটিতে চালাতে পারবে, টাইলসে চালাতে পারবে, ফ্লোরে চালাতে, সব জায়গায় আশ্রয় উশ্রয় এটা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
যদি 5 বছরের মধ্যে কোনো অংশ সমস্যা হয় সেই অংশটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ঠিক আছে।
ধরেন এক কথা এক্সাম্পল, চাকা ভেঙে গেছে, ডাইরেক্ট চাকা চেঞ্জ পাবেন। যেই অংশটা ভেঙে যাবে সেই অংশটা আমি চেঞ্জ করে দিব। ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে যেখানে দাম সহ মুভিং হচ্ছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র 8,000 টাকা, 1,000 টাকা অ্যাডভান্স করবেন, 7,000 টাকা বাইক হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। ছোট মানুষ হলে জাস্ট বসে থাকবে, আপনারা কন্ট্রোল করতে পারবেন হাতের। কে ভাই এমন বাইক নিয়ে আসছে, চার্জ দিবেন আর চালাবেন, স্টার্ট দিবেন বাচ্চা চালাইতে না পারলে রিমোট থেকেও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। দেখেন ছোট মানুষ হলে জাস্ট বসে থাকবে, আপনারা কন্ট্রোল করতে পারবেন, হাতে রিমোট থাকবে, বাচ্চা দূরে গেলে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আর এই রিচার্জেবল গাড়িটা মাত্র ৭৫০০ টাকা। এবং কি গাড়িটার মজবুতটা দেখেন, মোটামুটি বড় মানুষ বসলেও এটা কিচ্ছু হবে না। দেখেন রিমোট থেকে কিন্তু আমি কন্ট্রোল করতেছি, দেখেন। আবার গাড়িটা ব্যাগে দিব, আমাকে অটোমেটিকলি গাড়িটা ব্যাগে নিয়ে আসবে। আর এইটা হলো আপনার 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা এটা চালাতে পারবে। আবার এখানে লাইটিং গুলা দেখেন কত সুন্দর। আবার যখন বাচ্চা একটু বড় হবে যে ভাই রিমোট দরকার নাই, সেই ক্ষেত্রে আপনি রিমোটটা রেখে দিবেন, বাচ্চা নিজেও ড্রাইভ করতে পারবে। এটা জাস্ট পা রাখবে, গাড়ি চলবে, ব্যাগে দিবেন, ব্যাগে আসবে। আর এই বাইকটা আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসি, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তো এটা প্রাইস নিচ্ছি মাত্র ৭৫০০ টাকা। ২৫,০০০ টাকার এফজেড বাইক আজকে মাত্র ১৬,০০০ টাকা।
ভাই আপনি কি নিয়ে চলতেছেন?
এফজেড আমাকে নিয়ে চলে। এই যে দেখেন আমি পেটে বাচ্চাদের বাইক আমি চালাই
25,000 টাকার এফজেড বাইক নাকি মাত্র 16,000 টাকা দিতেছেন ভাই?
ভাই, ২৫,০০০ টাকার এফজেড বাইক আজকে মাত্র ১৬,০০০ টাকা ভাই, 100% দিব।
ভাই সত্যি দিবেন ভাই?
হ্যাপি টয় মানি হলো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট আজকে ভাই।
ভাই শুধু ডিসকাউন্ট।
এই যে দেখেন এফজেড আমাকে নিয়ে চলে।
আপনি কি নিয়ে চলতেছেন
এই যে দেখেন আমি পেটে বাচ্চাদের বাইক আমি চালাইতাছি ভাই, কাস্টমারকে বুঝানোর জন্য এটা কত হেভি।
ভাই? আপনি ওয়েট কত ভাই?
বাচ্চার বাপেও মাঝে মধ্যে ছুটির দিন এটা চালাইতে পারবো।
কত কেজি ওয়েট নেবে ভাই এটা?
এইটা ভাই ১০০ কেজি ওয়েট নিবে, আমি ৬২ কেজি ওয়েট ভাই।
100 কেজি
এফজেড বাইক দেখেন, ডিজাইনটা দেখেন অসাধারণ।
ভাই, অসাধারণ।
মাটিতে বলেন, ঘর মানে টাইসে বলেন, পিচ রাস্তায় বলেন, চলিক রাস্তায় বলেন, সব জায়গায় চালাবে।
মানে এভরিথিং
এভরিথিং ডাবল মোটর, এটা ডাবল ডিউটি দিব ভাই, দুই চাকায় মোটর দেখেন,
ডাবল মোটর, মানে এক মানুষের ডাবল ডিউটি
ডাবল ডিউটি, একটা বাইক ডাবল ডিউটি, ঠিক আছে। আর এটা কিন্তু দেখেন আবার সামনে কিন্তু লাইটিং গুলো কিন্তু খুবই সুন্দর, ডিজে লাইট, গাড়ি চালাবে, গান বাজনা শুনবে, লাইটিং হবে।
ভাই। সামনে ডিজে লাইটিং ভাই,
প্লাস পিছনে কিন্তু দেখেন টুল বক্স, ক্যাটালগ আছে, মাঝে মাঝে চাকা চোকা খুইলা আপনি পরিষ্কার করতে পারবেন।
মানে ক্যাটালগ 10,
হ্যাঁ এই যে দেখেন, আবার এটা দুইটা কালার, একটা রেড কালার, একটা হলো অ্যাশ কালার, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
মানে দুইটা কালার 10,
এফজেড ভার্সন, জি ঠিক আছে।
এফজেড বাসন
সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর,
আর আপনার বাচ্চার বয়স কত? 1 বছর, 1 থেকে এটা চালাতে পারবে 12 বছর পর্যন্ত, 12 বছর পর্যন্ত।
1 থেকে 12।
আর বাচ্চা যত দুষ্ট হোক এটা কিছু করতে পারবে না। ঘরে বসে অর্ডার করবেন, একেবারে ঘরে বাইক চলে যাবে। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে পৌঁছাই দিয়ে আসবে। প্রোডাক্ট যেভাবে ভিডিওতে দেখছেন সেম টু সেম হবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। জাস্ট অর্ডার করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা 15,000 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আরে হানিফ ভাই, আজকে নাকি ডিসকাউন্ট দিয়ে দিতেছেন ভাই?
হ ভাই, 20,000 টাকার ভাই মাত্র ভাই 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই। এটা মডেল কি ভাই?
ভাই R6।
দেখেন এই যেখানে লেখা আছে কিন্তু R6 ভাই, এটা একটু চালায় দেখেন না ভাই। দেখেন এটা কিন্তু স্টার্ট দিলে সামনের লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং। আর একেবারে আপনার বাচ্চা 1 থেকে 6 বছর অনায়াসে এটা চালাতে পারবে। ওনার বয়সে কিন্তু 9 বছর আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কোম্পানি লিখে দিছে 1 থেকে 6, ঠিক আছে। আর এটা ব্যাগে দিবেন, অটোমেটিকলি গাড়িটা ব্যাগে চলে আসবে। অল্প জায়গার ভিতরে গাড়িটা ঘোরাতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন গাড়িটার। আর সামনে লাইটিংটা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং। আর এটা কিন্তু দেখেন ছোট ছোট দুই বাচ্চা থাকলে অনায়াসে বসতে পারবে। হ্যাঁ, আর এটা কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার। আর মডেলটা অবশ্যই মনে রাখবেন R6। আর সিটটা লেদারের, পিছনে মডেল নাম্বারও লেখা আছে QD668। আর এখানে USB, pen drive, Bluetooth, গান বাজনা সব কিছুই আছে। চার্জ দিবেন হলো আপনি এই যে এই পাশ থেকে রিচার্জেবল, এখান থেকে চার্জ দিবেন। প্লাস খুবই সুন্দর এই গাড়িটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 15,000 টাকা। অল্প জায়গার ভিতরে বাসার ভিতরে ঘোরাতে পারবেন, পিছেও আসবে। প্লাস হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই মেয়েদের স্কুটি নিয়ে আসছি।
মেয়েদের স্কুটি ভাই, এটার দাম কত ভাই?
ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। এটা কি চলবে ভাই?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই, একটু চালায় দেখেন, এইটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, কত সুন্দর দেখেন। আর এইটা কিন্তু চার্জ দিয়ে চালাতে হয়। এটা দেখেন খুবই সুন্দর, মেয়েদের জন্য স্কুটি নিয়ে আসছি। আর পিছনে দেখেন ডাবল চাকা, অল্প জায়গার ভিতরে বাসার ভিতরে ঘোরাতে পারবেন, পিছেও আসবে প্লাস সামনেও আসবে। হ্যাঁ, আর এটার দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর একেবারে 1 থেকে 10 বছরের বাচ্চা অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে। আর এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আপনারা চেঞ্জ পাবেন। আবার সামনে দেখেন ডিজে লাইট আছে। আবার এখানে দেখেন রিয়েল হরেন্ড আছে, ভলিউম আছে, কমানো বাড়ানো যায়। প্লাস আপনার বাচ্চা যদি ছোট হয় ব্যারিকেড আছে, পড়বে না, ঠিক আছে, ব্যারিকেড আছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি দেখেন। আর এটা কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটা চাইলে আপনারা ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। পিছনে আবার দেখেন বক্স আছে খেলনা রাখার জন্য। আর এই যে চার্জিং পোর্ট, এখান থেকে চার্জ দিবেন। আর এটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির মতো হাতে pick up, just pick up দিলেই গাড়িটা চলবে। ব্যাগে দিবেন, ব্যাগে আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা। চালায় দেখেন তো ভাই, দেখেন বাচ্চাদের 2024-এর একেবারে আপডেট ভার্সন। আরে হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন ভাই?
ভাই 8,000 টাকায় রেসিং বাইক।
রেসিং বাইক, এটা কি চলবে ভাই?
হ্যাঁ ভাই।
একটু চালায় দেখান তো ভাই। দেখেন বাচ্চাদের 2024-এর একেবারে update version racing bike, rechargeable, মাত্র 8,000 টাকায়। দেখেন একেবারে আপনার বাচ্চা 1 থেকে এটা চালাতে পারবে হলো 10 বছর পর্যন্ত 70 কেজি এটা ওয়েট নিবে। প্লাস আমার এখানে জায়গা কম, দেখেন অল্প জায়গার ভিতরে আমি চালায় দেখাচ্ছি। আর এখানে কিন্তু এটা সামনে পিছনে সব যাবে। আর এটা ভাই লাইট টাইট জ্বলে, গান বাজনা আছে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটাতে কিন্তু আপনার লাইটিং আছে, ঠিক আছে। কত সুন্দর একটা ডিজাইন ভাই, একটু ঘুরায় দেখান তো এই ডিজাইনটা, খুবই সুন্দর।
দেখাচ্ছি ভাই, এটা ভাই চাঁদ রাত্রে ভাই একবারে ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে
একেবারে ডিসকাউন্ট দেওয়া মাত্র 8,500, 8,000 টাকা হলে কিন্তু আপনার এটা নিতে পারবেন। ভাই এটা একটু সাইড থেকে দেখেন,
ভাই। সাইডটা হচ্ছে আপনার সাইডের লুকটা দেখেন অনেক সুন্দর একটা লুক, পিছনে কিন্তু আবার ডাবল চাকা ভাই, ঠিক আছে?
ডাবল চাকা পিছনে ভাই,
হ্যাঁ ডাবল চাকা, দেখেন স্পিড করে এটা দেখেন মানে, ঠিক আছে, অনেক স্পিড, ঠিক আছে
দেখেন অনেক স্পিড। ভাই এটার কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই। এটা আপনার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
মানে 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, আর 1 বছর হলে ব্যাটারির গ্যারান্টি।
জি হ্যাঁ
আর এটা তো চাইলে বাংলাদেশের সব জায়গায় নিতে পারবে না ভাই?
জি, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে। জাস্ট আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
আপনারা কিন্তু চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন। আর এটা কিন্তু জাস্ট হলো অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা, আর মালের যে 8,000 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 8,000 টাকা। স্যার এইটা কত হেভি দেখেন ভাই, ভাঙবে না, পুরাটা ফ্লেক্সিবল ভাই।
ভাই, ভেঙে যাবো ভাই। এরে ভাই এত বড় জিক্সার কই পেলেন ভাই আপনি?
ভাই আজকে দেখেন বাচ্চাদের জন্য সুজুকি জিক্সার নিয়ে আসছি।
সুজুকি জিক্সার
সুজুকি জিক্সার এইটা কত হেভি দেখেন ভাই, ভাঙবে না, পুরাটা ফ্লেক্সিবল ভাই।
ভাই, ভেঙে যাবো ভাই, ফ্লেক্সিবল
হ্যাঁ, আর এইটা দেখেন কালারটা দেখেন ভাই, একেবারে বাচ্চা তো পাগল হবে হবে, সাথে বাচ্চার বাবাও এটা দেখলে পাগল হয়ে যাবে।
ভাই, একবারে পুরো চিলিক মারতাছে ভাই। ভাই ছেলেদের তো ইমোশনই ভাই সুজুকি জিক্সার,
এইটার কলিজার কালার ভাই, আর এটার স্পিডটা দেখেন ভাই, ঠিক আছে, ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন এটা।
ডান বাম সব দিকে হবে
হ্যাঁ, আবার এই যে না, আমি কিন্তু গাড়ির পিছনে বসে চালাইতেছি ভাই, সিট কিন্তু খালি।
ভাই, পুরো সিট খালি,
হ্যাঁ, দুই বাচ্চা এটা চালাতে পারবে।
দুই বাচ্চা
হ্যাঁ, এটা আবার ব্যাগেও আসবে, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে আসবে।
ব্যাগেও যাবে।
স্পিড কোয়ালিটিটা দেখেন, মাথা নষ্ট একটা গাড়ি নিয়ে আসছে আজকে, সুজুকি জিক্সার ভাই। হ্যাঁ, আর এইটার কালারটা দেখেন, একেবারে অরিজিনাল রিয়েল গাড়িতে যে কালার থাকে পেন্টিং কালার এটা ভাই, original painting colour.
সুজুকি জিক্সার original painting,
এবং কি পিছনের সিরিয়াল নাম্বারটা দেখেন 1800।
মানে 1800,
জি, আর এইটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা কতটুক চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন।
মানে এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে,
হ্যাঁ, আবার এখানে চাইলে গাড়িতে বসে পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন।
পেন ড্রাইভ দিয়ে
হ্যাঁ, আবার এইটা একেবারে আপনার বাচ্চা 1 থেকে 20 বছর পর্যন্ত এটা চালাতে পারবে, 1 থেকে 20 বছর।
1 থেকে 20
আর এইটা দেখেন অরিজিনাল বড়দের গাড়িতে যেরকম পিক আপ থাকে, এই যে দেখেন পিক আপ, হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে আবার ব্রেক আছে ডান পায়ে।
হাতে পিক আপ, ব্রেকও আছে। কি বলেন ভাই,
জি, আবার এই যে চার্জিং পোর্টটা হলো এই সাইডে ভাই, এই যে দেখেন এখানে কিন্তু চার্জিং পোর্ট দেওয়া আছে, আমি দেখাচ্ছি একটু।
এই যে দেখেন চার্জিং পোর্ট, জি এখান থেকে চার্জ দিবেন, এটার সাথে চার্জার আছে, হেলমেট আছে, ঠিক আছে।
এই চার্জিং পোর্ট
আর এই সুজুকি বাইকটা, সুজুকি জিক্সারটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব এটা, ঠিক আছে।
৭,০০০ টাকা,
আর এইটা ঘরে বসে অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে টাকা দিয়ে দিবেন। আর এটার ৫ বছর ওয়ারেন্টি, ১ বছর রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। এটা রেগুলার প্রাইস হলো ৩৭,০০০ টাকা, আজকে ডিসকাউন্ট দেওয়া মাত্র নিচ্ছি ৩০,০০০ টাকা, মাত্র ৩০,০০০ টাকা।
মাত্র ৩০,০০০ টাকা।
সবচেয়ে বড় সাইজের একটা গাড়ি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আবার আমি একটা গান শোনাই আপনার, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন স্পিকার লাগানো আছে, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর, মাত্র ৩০,০০০ টাকা।
মিউজিক অসাধারণ ভাই, অসাধারণ ভাই, মাত্র ৩০,০০০।
জি, এইটা অনায়াসে ১৮০ কেজি টানবে, ১৮০ কেজি।
১৮০ ভাই। এই গাড়ির দাম কত ভাই?
এইটা ভাই অনেকে এক দেখায় মনে করবে লাখ টাকার গাড়ি, হ্যাঁ এক দেখায় দেখেন সাইজটা দেখেন ভাই কত বড়।
লাখ টাকা,
আজকে লাখ টাকার গাড়ি নিবেন ১০০০ টাকায়, মাত্র ১০০০ টাকায়, মাত্র ২৬,৫০০ টাকা।
মাত্র ১,০০০ টাকা, মাত্র ২৬,৫০০ টাকা।
কত বড় একটা গাড়ি দেখেন, সাইজটা দেখেন বিশাল, ১৮০ কেজি এটা ওয়েট নেয় ভাই, হ্যাঁ ৮০ কেজি।
বিশাল সাইজ ভাই, ১৮০।
এটার মডেল বলতে পারবেন আপনি? বলতে পারবেন না, কারণ এটা একেবারে ২০২৪-এর মডেল।
না ভাই, মডেল কি ভাই?
এটা হলো ডুকাটি মডেল, ডুকাটি ভাই বাংলাদেশে ইন্ডিয়ান বাইক এখন বাংলাদেশে চলবে।
ডুকাটি বাংলাদেশি ভাই,
এই যে চালাই দেখাচ্ছি, ঠিক আছে, এই দেখেন এইটা অনায়াসে ১৮০ কেজি টানবে, ১৮০ কেজি।
কি বলেন ভাই? ১৮০ ভাই,
লাখ টাকার বাইক ১০০০ টাকায় পাইবেন এখন, ঠিক আছে।
ঠিক আছে।
আর এইটা দেখেন কত সুন্দর, আর স্পিডটা দেখছেন ভাই, ভাই আমার এখানে জায়গা কম, তাও আমি একটু চালায় দেখাইছি।
অনেক স্পিড
আর সাইজটা দেখেন বিশাল একটা সাইজ, বুকের কাছাকাছি, এই যে দেখেন ভাই, ঠিক আছে।
ভাই, প্রায় আপনার, হ্যাঁ
আর এটা দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা চালাতে পারবে, হ্যাঁ।
সিটও বড়, অনেক বড়,
আর এটা কিন্তু পিছনে দেখেন ভাই, এই যে পার্কিং লাইট দেওয়া আছে, জি প্রতিটা চাকায় ৫০টা করে লাইট আছে, দুই চাকায় ১০০টা লাইট আছে, প্লাস দুইটা চাবি আছে।
পার্কিং লাইটও দেওয়া আছে, ৫০টা, দুইটা চাবি,
একটা বাচ্চার কাছে রাখবেন, একটা বাচ্চার বাবার কাছে রাখবেন, বাচ্চাও চালাইবো বাচ্চার বাবাও চালাইতে পারবে, এমন বাইক নিয়ে আসছে আজকে।
ঠিক আছে।
আর এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইটিং গুলা দেখেন ভাই, মাথা নষ্ট একটা লাইটিং দেখেন, ঠিক আছে, আপার ডিপার করবে, হ্যাঁ।
অসাধারণ লাইটিং ভাই, আপার ডিপার করবে,
আর এইটা আপনার কিন্তু ৫ বছরের ওয়ারেন্টি আছে, ৫ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস।
৫ বছরের
আর ১ বছরের মধ্যে ব্যাটারি চার্জ কম থাকে, কোনো ধরনের সমস্যা হয় আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব, রিপ্লেসমেন্ট ১ বছর গ্যারান্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আর আপনি গাড়িতে বৈশা গাড়ি চালাইতে চালাইতে হরান হয়ে গেছেন, আবার চাইলে এখান থেকে গান শুনতে পারবেন।
গান শোনা যাবে
এই যে দেখেন এখানে সাউন্ড বক্স আছে, জি এইটা চাইলে আপনি মোবাইল দিয়েও গান শুনতে পারবেন।
ভাই, সাউন্ড বক্সে দেওয়া আছে।
আবার এটা দেখেন, বাচ্চা যখন একটু বড় হবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন।
এটা খোলা যাবে?
হ্যাঁ, দুই চাকা হিসাবে পুরো এলাকার ভিতরে আপনার বাচ্চা এটা চালাতে পারবে।
কি বলেন?
হ্যাঁ, এইটা। আর এইটা লাখ টাকার গাড়ি এখন 1000 টাকায় মাত্র 26,000 টাকা। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে বাইকটা দেখে শুনে অর্ডার করবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবেন, বাড়ির থেকে টাকা দিয়ে দিবে। ভাইরাল একটা গাড়ি, ঈদের কালেকশন এটা ভাই।
ঈদের কালেকশন, কালকে তো ঈদ ভাই, এটা কি ঈদের জন্য নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, আর ভাই আজকে দেখেন ঈদের বাইক নিয়ে আসছি, ঈদের জন্য।
ঈদের ভাই,
কালারটা দেখেন কত হেভি একটা গাড়ি এইটা ভাই, 2024-এর ভাইরাল একটা গাড়ি, ঈদের কালেকশন এটা ভাই।
ভাই এই গাড়ি কিন্তু ভাই আগে কখনো দেখিনি ভাই আমি।
হ্যাঁ, আর এইটার চাকাগুলোতে লাইটিং গুলা দেখেন ভাই, অসাধারণ।
ঈদের কালেকশন, অসাধারণ লাইটিং ভাই,
আর এইটা ছোট ছোট দুই বাচ্চা থাকলে অনায়াসে বসতে পারবে। হ্যাঁ, আর এইটা কিন্তু আমরা 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, 6,000 টাকা আজকে ডিসকাউন্ট।
স্পেসটা অনেক বড়। 6000 টাকা
দেখেন আমাকে নিয়ে গাড়ি দৌড় দিবে, ঠিক আছে?
ভাই, অনেক স্পিড। হ্যাঁ,
আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, গাড়ি আমাকে ব্যাগে নিয়ে যাবে। দেখেন এই যে দেখেন ব্যাগে নিয়ে আসতেছে, ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন।
গাড়ি আপনাকে দেখে নিয়ে যাবে। ঠিক আছে
এবং ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
ভাই, এই ডিজাইনটা ভাই দেখার পরে ভাই আমার মনে হচ্ছে রিয়েল গাড়ি ভাই।
হ্যাঁ, একেবারে অরিজিনাল 2024-এর R6 version, এই যে লেখা আছে R6,
R6 ভাই, R15 এর আগে R6 হয়ে গেছে
R6 চলে আসছে। আর এইটার প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং।
ভাই, লাইটিং আবার আপার ডিপার করতেছে।
জি, আর সামনের ডিজাইনটা দেখেন, ইন্ডিকেটর লাইট আছে, ফোকাস লাইট দেখেন, এবং কি একেবারে হুবাহু রিয়েল বাইকের মতো।
রিয়েল ভাই, ভাই রিয়েল যাবে সিস্টেম ভাই, দুই দুইটা।
এই যে দেখেন চাবি সিস্টেম ভাই, অরিজিনাল দুইটা চাবি ভাই, দুইটা চাবি, একটা বাচ্চার কাছে দিবেন, একটা আপনার কাছে রাখবেন। মাঝে মধ্যে বাচ্চা চালাইবো, আবার মাঝে মধ্যে বাচ্চার বাবা এটা চালাই ধরো।
ঠিক আছে, বাচ্চার বাবা চালাতে পারবে।
জি, এটা এত হেভি, 120 কেজি ওয়েট না এটা, 120 কেজি।
120 কেজি,
আবার এটা এই যে স্টার্ট দিলাম, সামনে লাইটগুলা জ্বলবে, ঠিক আছে? আবার বাসার ভিতরে ভাই বোন দুইজন, দুইজনই চালাতে পারবে, দুইজন।
অসাধারণ লাইটিং, দুইজন, দুইটা সিট দেওয়া আছে।
এই যে দুইটা সিট, হ্যাঁ। আর এটার এই যে পিছনে সিরিয়াল নাম্বার A666।
A666
হ্যাঁ, আর কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার, এইটারে গ্রিন কালার বলা হয়।
ভাই, এটা কি কালার বলা হয় ভাই? গ্রিন,
এটা রমজান ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসছি, শুধু ঈদের কালেকশন এটা।
শুধু ঈদের দিনের জন্য,
হ্যাঁ, আর এইটা হয়তো স্টক সীমিত, যারা অর্ডার করবেন একটু দ্রুত করে অর্ডার করবেন। এটা আমরা 6,000 টাকা আজকে ডিসকাউন্ট দিব শুধু ঈদের জন্য।
ঈদের জন্য।
হ্যাঁ, রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা এটার 32,000 টাকা, আজকে ডিসকাউন্ট দেওয়া মাত্র 26,000 টাকা। ঘরে বসে আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। বাইক আপনার বাসায় যাবে। জাস্ট অর্ডার করার নিয়ম হলো 1,000 টাকা অ্যাডভান্স করবেন আর 25,000 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।